Hello everyone, good morning, welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি। কালকেই তোমাদের দেখিয়েছি বাবুর আইবুড়ো ভাত। তো এই ভিডিওটা দিতে দিতে একটু লেট হবে, কিছু মনে করো না তোমরা, কারণ সব কিছু কাজ সামলে তারপরে তো ভিডিওটা এডিট করে তারপর তো ছাড়তে হয়। তো আজকে হচ্ছে আট তারিখ এপ্রিলের, তো আজকে আট এপ্রিলের আট তারিখ। তো ভিডিওটা ছাড়তে ছাড়তে মোটামুটি দেরি হবে একটু, ঠিক আছে? তো তোমরা একটু ম্যানেজ করে নিও ভিডিওটা দেখার জন্য। তো চলো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখো মায়ের মায়ের মন্দিরে, এটা হচ্ছে আমাদের মায়ের মন্দির, মায়ের মন্দির মোছা হচ্ছে, কাকিমা মুছছে। তো চলো প্যান্ডেলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে মোটামুটি প্যান্ডেল স্টার্টিং করে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এইদিকে ঠাকুর ঘর আমাদের, এই যে কাকিমা মুছছে। তো এখানে বাবু অলরেডি গায়ে হলুদের জন্য ধুতি পরে নিয়েছে, গায়ে গামছা দিচ্ছে, গায়ে গামছা দিয়েছে। আর এখানে হচ্ছে হলুদ বাটা, এই যে এখানে হলুদ বাটা হচ্ছে। হ্যাঁ শুকনো হয়ে গেছে, হলুদ বাটা বাটা হচ্ছে। আর ওখানে গিয়ে তিন মূর্তি দাঁড়িয়ে আছে। তুই তো ভদ্র কবে হলি বাবু? তুই তো অভদ্র ছিলি, ভদ্র। এই জুতো পরতে নেই, খালি পায়ে।
না,
এক হাতে পান ধরো, এক হাতে তেল ঢালো।
লাইটটার জন্য পুরো প্রবলেম। এই পিঠে দেবে।
আমি পুজো করতে যাবো। চায়ে দিয়ে দাও, চায়ে।